এক হাদি বিদায় হয়েছে তো কি হয়েছে তুমি কে আমি কে তুমি কে আমি কে এই বিপ্লব রক্তের উপরে আসে ঠিক কিনা ধরে আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোন দিন আসবে না রে হর যদি ভয় কথা থেকে কোন ভিন দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসিল জুড়ে মির বেশে ওদের করতে হতে হবে ভয় ওদের করতে বুধ হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে সে কোনো দিন আসবে না রে ধর্মকে আজ পুজি করিয়া গালভরা বলে দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তো হবে ধর্মকে আজ পুজি করিয়া গাল ভরা বলি কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তো হবে ভন্ডামির ওই শিকড় তুলে সত্যের অনুজয় ভন্ডামির ওই শিকড় তুলে সত্যের অনুজয় বিপ্লব মানে জীবন দেয়া সে কোনো দিন আসবে না যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে যদি ভয় ঠিক দিনী মজমা মাহফিল যেখানে দিনের কথা হয় আলোচনা হয় নবী করিম সাল্লাই সাল্লাম এই সমস্ত মজমাগুলোর ব্যাপারে ফজিরত বর্ণনা করেছেন রসুল সাল্লাম বলেন যেই জায়গায় আল্লাহ পাকের জিকির হয় মোজা করা হয় ইমানের মোজা করা হয় মালা চতুর্দিক থেকে আসমানের ফিরিশ তারা এটাকে ঘেরাও করে রাখেন আর একটু জোরে বলেন সুবহান এই যে সুবহান আল্লাহ বললেন এটা একটা নেকাস যত নেকাশ করবেন তত আমল নাম ভারী হবে আল্লাহ রহমত ইনশাল্লাহ এই জন্য আল্লাহ রসুফলাম এটাও বলেন কোন ইমানদার যদি একবার সুবহান ওই জান্নাতে জান্নাতে একটা তার জন্য ফলের গাছ লাগায় দেয় এখন যারা বলেছেন তাদের জান্নাতে আলহামদুলিল্লাহ আরেকটা গাছ লেগে গেছে আবার আমরা যারা বলেছি আল্লাহ পাক আরেকটা লাগাই সুহা আবার বললাম তো আরেকটা লেগে গেছে সুবহান আবার আরেকটা লাগছে সুবহান এভাবে যদি একশো বার বলি একশোটা লাগবে দুইশো বার বলি দুইশোটা লাগবে এক হাজার বার বলবো এক হাজার বারটা লাগবে যত বলবেন তত লাগবে দুনিয়াতে আমরা চাই এবং স্লোগানও দেখি গাছ লাগান পরিবেশ বাঁচান স্লোগান আপনারা দেখেন গাছ লাগান পরিবেশ বাঁচান দুনিয়াতে গাছ যেমন সৌন্দর্য ছায়া দেয় এবং আমরা এটা দেখতে পছন্দ করি ফুল ফল দেখতে পছন্দ করি জান্নাতেও এরকম গাছ থাকবে যেগুলো বান্দার ছায়া হিসেবে কাজ করবে। নবী বলেন একবার সুবহান বললো তো জান্নাতে একটা গাছ লেগে গেল গাছটা কত বড় রসুল সাহেব বলেন একটা দ্রুতগামী ঘোড়া যে ঘোড়াটার দ্রুতগামীটা কত আপনারা আরবের ঘোড়া তো হয়তো অনেকে দেখেন নাই যারা আরবে গিয়েছেন তারা দেখেছেন রসুলের জামানার আরবের ঘোড়াগুলো আরো তেজ দীপ্ত ছিল একটা ঘোড়া কত রূপী স্পিডে দৌড়ায় আমি একবার মক্কা থেকে মদিনায় যাচ্ছিলাম বাসে করে আমাদের বাস চলছিল হঠাৎ করে দেখলাম আমাদের পাশ দিয়ে একটা দ্রুতগামী ঘোড়া চোখের পলকে আমাদেরকে দিয়ে ছেড়ে চলে গেল আমি অবাক হয়ে গেলাম একশো বিশে যদি আমাদের বাস চলে না হলেও এই ঘোড়াটা একশো ষাট কি বা সত্তরে আছে ইঞ্জিন আছে কোনো ঘোড়া আল্লাহ প্রদত্ত ইঞ্জিন তার পা একটা ইঞ্জিনের গাড়ি একশো ষাট সত্তর উঠাইলে ইঞ্জিন কিছুক্ষণ করে বিকল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে ধোয়া উঠবে কিন্তু একটা ঘোড়া দ্রুতগামী ঘোড়া যেটা আমাদের গাড়িকে ওভারটেক করে চলে গেছে তাও চোখের পলকে মিনিটের ভিতরেই আর দেখলাম আর সে নাই কত স্পিডে চলতে পারে তাও এটা দুই চার তিন বছর আগের কথা বললাম তাহলে রসুলের জামানার ঘোড়া কতটা যদি ছিল নবী বলেন এরকম একটা দ্রুতগামী ঘোড়া টানা যদি একশো বছর বা পাঁচশো বছর দৌড়ায় যে গাছের গোড়াটা এত বড় থাকবে গাছের গোড়াটাও শেষ করতে পারবে না ছায়া তো দূরের কথা আগা তো দূরের কথা স্বাভাবিকভাবে গাছের আগাটা একটু চৌড়া হয় গোড়াটা একটু চিকন হয় নবী বলতেছেন বলতে বললে যে গাছ জান্নাতে হয় ওই গাছের গোড়া এত বড় যে দ্রুতগামী ঘোড়া পাঁচশো বছর দৌড়াইলেও শেষ করতে পারে না দেখেন এই জন্য মাহফিলে এসে আমরা যতক্ষণ থাকি ততক্ষণ তো সুবাহানা আলহামদুলিল্লাহ মাহফিলেই বলি এছাড়া তো চায়ের দোকানে বসে বসে আড্ডাই হয় গিবতী হয় কি বলেন আমাদের দেশের চায়ের দোকানগুলো সবচেয়ে বড় সংসদ কথা বলে না সবচেয়ে বড় সংসদ কি চায়ের দোকান এখানে একটা মন্ত্রী পরিষদ থাকে এমপি পরিষদ থাকে সবচাইতে বড় স্পিকার যিনি ইনি হলেন চাওয়ালা উনি মাননীয় প্রধানমন্ত্রী উনি চায়ে চিনি নাড়ে আর বসে বসে মাসোয়ারায় মাথা জুলায় জুলায় রায় দেয় হ্যাঁ ঠিক এটা ঠিক এটা ঠিক কে কোন জায়গায় কি করলো না করলো সব কিছুর গিবত বিশাল বড় একটা টিভির বাক্স চালু করে দিয়ে ওই জায়গায় গিবতের আড্ডাগুলো হয় হয় কি হয় না ঠিক এই যে মজমার ঠাই চাইতে এই মজমার দাম কম না বেশি জোরে বলেন ঠিক এইজন্য যতক্ষণ থাকবো আওয়াজ সদুসপূর্ণ দিয়া বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার আসমা বিজয়ের রক্ত আর জীবনের বিনিময়ে ঠিক চিৎকার আওয়াজ দিয়ে বলতে হবে রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন হাস করো যদি ভয় আমার সঙ্গে সে কোনো দিন হাস বেনারে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তু বাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তু বাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় কথা বলেন ঠিক কিনা এক হাদি বিদায় হয়েছে তো কি হয়েছে তুমি কে আমি কে তুমি কে আমি কে এই বিপ্লব রক্তের উপরে আসে ঠিক কিনা ধরে কর আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয় কোথা থেকে কোন ভিন দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসিল জুড়ে মির জাফরের বেশে ওদের করতে বুধ হতে হবে ভয় ওদের করতে হতে বুধ হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে সে কোনো দিন আসবে না রে ধর্মকে আজ পুঁজি করিয়া গালভরা বলে দিয়েন কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তো হফাবে। ধর্মকে আজ পুজি করিয়া গাল ভরা বলি কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তো হবে ভন্ডামিরই শিকড় তুলে সত্যের অনুজয় ভন্ডামিরই শিকড় তুলে সত্যের অনুজয় বিপ্লব মানে জীবন দেয়া সে কোনদিন আসবেন আরে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবেন আরে করো যদি ভয় ঠিক কি ভয় করব কাকে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার नाराए তাকবীর আল্লাহু আকবার আলো আল্লাহ আমাদের মজবাকে কবুল করে বলেন আমিন যারা দাঁড়িয়ে আছে তারা কি দাঁড়িয়ে থাকবে নাকি বসবে কমিটির ভাইরা সবাইকে আদর করে দিয়ে বসায় দেন যদি দাঁড়িয়ে থাকতেই চায় তাহলে লুঙ্গিয়ার প্যান্ট যেটা পড়ছে না তো তার প্যান্ট বসবে কথা ঠিক আছে মজমাকে সুন্দর করার দায়িত্ব আপনাদের এই জন্য কেউ দাঁড়িয়ে থাকবেন না যারা আসবে সবাইকে বসায় দিবেন আল্লাহ আজকের মজমাকে বরকতময় করুক আমি তো ভাইরা বলছিলাম যতক্ষণ সময় থাকবো যতক্ষণ এখানে থাকবো জবান খুলব কার জন্য বলেন আবার সুবহান আল্লাহ গাছ লাগলো কি লাগলো না লাগলো যতবার বলবেন ততবার লাগবে এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আমাদের উপরে উজরাত আমরা মুখ নারব তো আল্লাহ সওয়াব দিবেন এই কারণে আল্লাহ বলেন বান্দা যদি জান্নাত পেতে চায় কাজ হবে দুইটা কোন ইমানদার বান্দা যদি একটা একটা স্বাভাবিক বান্দা যদি জান্নাত পেতে চায় ভাই জান্নাত সবাই পেতে চায় চান আপনারা আমিও চাই আপনারাও নাকি চান্না যে যত বড় সন্ত্রাস সেও চায় জান্নাত পেতে যত বড় দুর্নীতিবাজ হোক সেও চায় জান্নাত পাবে কাফেররাও চায় স্বর্গ পাবে হিন্দুরাও চায় স্বর্গ পাবে কিন্তু আল্লাহ কি সবাইকে দিবে আল্লাহ পাকের তো নির্দিষ্ট সীমা রেখা আছে আল্লাহ পাক যখন রুহের জগতে আমাদেরকে বানিয়েছেন তো আল্লাহ পাক কিছু রুহ ডান হাত দিয়ে উনার ধরেছেন বরকতিময় ধরে ডান দিকে উনি ফেলে দিয়ে বলতেছেন হুমফিল জান্না এগুলো সব জান্নাতি আবার কিছু হৃদয় কিছু কলব কিছু রূপ আল্লাহ পাক বাম দিকে ফেলে বলেছেন হুমফিন নার এগুলো সব জাহান নামি অর্থাৎ কারা জাহান নামি যারা ইমান আনবে না তারা জাহান নামি কারা জান্নাতি যারা ইমান আনবে তারা জান্নাতি তার মানে বুঝা গেল জান্নাতটা কাদের জন্য যে বলেন না বুঝে থাকলে বলেন ইমানদারের জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের কি ইমানদার বানাইছে আলহামদুলিল্লাহ ইমানদার তো আমরা সন্দিহান অবশ্যই ইমানদার নামে আছি কামে নাই ঠিক না আমাদের দেশের ইমানদার কে কত বড় এটা ফজর নামাজ আর জুমার নামাজ দেখলে বোঝা যায় বুঝতে পারলেন ঠিক না ফজরের নামাজে মুসল্লির দিকে তাকায় দেখবেন মনে হয় দেশে কোনো মুসলমান নাই কি বলেন ভুল বললাম ফজরের নামাজে মুসল্লির দিকে তাকাইলে মনে হয় না দেশে কোনো ইমানদার আছে আর জুমার নামাজে মুসল্লির দিকে তাকাইলে মনে হয় না দেশে কোনো নাস্তিক আছে কি বুঝেন না এই কথা তার মানে জুমার নামাজে মসজিদ জায়গা দেওয়া যায় না আর ফজরের নামাজে মসজিদে টেনে খুঁজে এনে যা আনা যায় না এসবগুলো মনে করে শুধু জুমার নামাজি তাদের উপরে আমি একটা কথা বলি আমরা যেখানে আমার সুবিধা ওখানে আমি ইমানদার যেখানে অসুবিধা ওখানে আমি ইমানদার না আর আমরা রেডিমেড ইমানদার যার কারণে ইসলাম আর ইমানের গুরুত্ব আমাদের কাছে নেই যেমন শাহবাজমাইনরা ইমানদার হয়েছিলেন কাজের ইমানদার হয়েছিলেন তারা তাদের ইমান মানতে যে রক্ত দিয়েছে জীবন দিয়েছে আমরা আমাদের ইমান মানতে যে রক্তও দেওয়া লাগে নাই জীবনও দেওয়া লাগে কারণ জন্মের পরে বাবাকে মুসলমান দেখেছি বাবা মা মুসলমান দাদা মুসলমান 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 দাদি নানা নানি বংশীয় সত্যি আমরা ইমানদার যার কারণে জন্মের পরে ইমানদার হয়েছি এটার জন্য কষ্ট লাগে নাই এ কারণে আমাদের এটার দাম নাই একটা রেডিমেড কিনা জিনিস আর নিজের টাকায় কষ্টে অর্জিত জিনিস বানানো পার্থক্য থেকে আড়াইশো টাকার পাঞ্জাবি কিনলে ওইটা দুই তিনবার পরে সেরে গেলে না কিন্তু যেই পাঞ্জাবিটা পাঁচশো টাকা দিয়ে কাপড় গস কিনে বানান ওই পাঞ্জাবিটা দুই বছর তিন না পড়লে হকাদায় হয় না মহব্বত এটাতে বেশি থাকে ওইটাতে না সাহাব ইসলাম আর ইমান পালন করতে যে যান দিয়েছেন মাল দিয়েছেন যার কারণে প্রত্যেকটা পদক্ষেপে তারা ইমানকেই ফলো করেছেন আর আমরা জানও দেই নাই মালও দেই নাই যার কারণে ইমানটা আমাদের কাছে দশ হাজার টাকার বিনিময়ে নির্বাচনের আগে ইমান বিক্রি করে দেয় কত মানুষ দেখবেন নির্বাচনকে কেন্দ্র করে দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে যায় কিন্তু ইমানবার যারা তাদেরকে আল্লাপাক যান আর মালের বিনিময়ে জান্নাত দিয়ে খরিদ করে ফেলেছে কথা বলেন ঠিক কিনা ভাই আমার এদেশের মানুষ এত বোকা এদেরকে কিনতে বেশি টাকা লাগে না অথচ একটা ছাগলের দাম কয় টাকা বলেন তো আপনাদের এই এলাকায় ছাগল কয় টাকা দিয়ে পাওয়া যায় মিনিমাম দশ হাজার এক ছোট্ট হইলেও দশ হাজার একটা গরু পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা দাম একটা ছাগলের দাম দশ হাজার গরুর দাম পঞ্চাশ হাজার একটা দেশি মুরগির দাম আছে এক হাজার টাকা কি বলেন আপনারা আমরা তো ঢাকায় একটা দেশি মুরগির দাম ছয়শো সাড়ে ছয়শো সাতশো টাকা কেজি কিনি তাহলে একটা মুরগির যদি দেড় কেজি হয় বা এক কেজিও হয় তাও তো এক হাজার টাকার কাছাকাছি হয় একটা মুরগির দামও এক হাজার টাকা আছে কিন্তু নির্বাচনের আগে আমাদের দেশের জনগণ একশো টাকার সিরে নোট দিয়ে কিনতে পাওয়া যায় অথবা এক কাপ চা দিয়ে কিনতে পাওয়া যায় কথা বলেন না কেন ঠিক কিনা বলেন কেউ দিল না সবাই নিল আমগাজে গাছে কলুর বল সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দর নির্বাচনের আগে নেতা ঘরে কত রকম বেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল দেখতে দেখতে গোল্লায় গেল একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন তার মানে বিক্রি হবো কার কাছে যে ইমানটা যে আমাদের রেডিমেড এ কারণে আল্লাহর কাছে বিক্রি হই না জনগণের কাছে বিক্রি হয়

রসুল বলেছেন জদ্দিদু ইমান আকু তোমরা তোমাদের ইমানকে নবায়ন করো ইমানকে নবায়ন করো বারবার আল্লাহ রসুল বলেছেন ইমানকে নবায়ন করো কেন কারণ শেষ জামানায় এমন একটা হালত হবে মানুষ সকালবেলা ইমানদার তো বিকেলবেলা কাফের বিকেলবেলা ইমানদার তো সকালবেলা কাফের রসুল বলেছেন শেষ জামানায় আগুনের অঙ্গার হাতে রাখা যতটা কঠিন হবে তার চেয়ে বেশি কঠিন হবে ইমান দিনে রাখা সেই যুগ চলে আসছে না এজন্য জদ্দিদু ইমান আকুম বেশি বেশি ইমানের তালকিন দিবেন নবায়ন করবেন এমনি বসে রয়েছেন মোহাম্মদ রসুল করে নেবেন ইমান নবায়ন হয়ে যাবে এটা আরেকটা সহজ তরিকা হইল মুফাসের একরাম বলেন আজান যখন হয় পাঁচ বার দৈনিক কোন ইমানদার বান্দা যদি দৈনিক পাঁচ পাঁচ বার আজানের জবাব দেয় তা আল্লাহ পাক তার ইমানকে পাঁচ বার নবায়ন করে কেন আযানের ভিতরে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সা না তখন আপনি কি বলেন সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আছে তখন কি বলেন আসাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ তো এই বার পাঁচ বার যদি কেউ দৈনিক আযানের জবাব দেয় আল্লাহ পাক তার iman নতুন করে নবায়ন করে দেবে তার মুনাফিক হওয়ার কোনো আলামত থাকবে না ইনশাআল্লাহ আল্লাহ বলেছেন ইন্নাল্লাযিনা আমানু তোমরা ईमानदार হও এক নাম্বার শর্ত ईमानदार হও জান্নাতে যাওয়ার এক নম্বর শর্ত ইমানদার আলহামদুলিল্লাহ আমাদের এই শর্তটা আগায় আস অর্ধেক আগানো আছে এখন বাকি অর্ধেকটা কি আল্লাহ বলেন ও আমিল এক সহজ কাজ নেক কাজ করো খালি ইমান আনো নেক কাজ করো ইমান আনো নেক কাজ করো তাহলে কি হবে কাজ দুইটা সহজ কিন্তু আল্লাহ বাক বলতেছেন কানুম জান্নাতুল ফিরদৌস যারা এটা করবে তাদের জন্য জান্নাতুল ফিরদৌস বরাদ্দ সুহান আল্লাহ আস্তগণ কেন কাজের অনুযায়ী জান্নাতুল ফিরদাউস অনেক বড় মিয়া আল্লাহ বলতেছেন কাজ খালি দুইটা করবা আর বরাদ্দ থাকবে জান্নাতুল ফিরদাউস জান্নাতুল ফিরদাউস কি জান্নাত জানেন নবী বলেন যেই জান্নাতুল ফিরদাউসে নবীরা যাবে শহীদরা যাবে সাহাবীরা যাবে তাবেঈরা যাবে ইমামায়ে মুজতাহিদিনা যাবে बुजुर्गान-এ যাবে হাফেজে কোরআন না যাবে তোমরাও সেই জান্নাতে যাবে সুবহানাল্লাহ এটা হলো জান্নাতুল ফিরদাউস শুধু তাই না অন্য হাদিসে রসূল এভাবে বলেছেন যারা জান্নাতুল থাকবে এই সমস্ত বান্দারা জান্নাতুল ফিরদৌসে বসে বসে স্বয়ং জান্নাত থেকে আল্লাহর আরস আর কুরসি তাদের চোখ দিয়ে তারা দেখবে বলেন এবার কি বড় দামি জান্নাত তার মানে এই জান্নাতটা আল্লাহর আরস আর কুরসির ঠিক নিচে অথবা আল্লাহ পাকের আরসার আর কাছাকাছি যেখান থেকে ইমান আল্লাহর জান্নাত দেখবে আল্লাহ পাকের আড়স দেখবে রসুল সাল্লাম এই কারণে বলেন তোমরা যখন আল্লাহ পাকের কাছে চাও তখন তোমরা জান্নাতুল ফিরদাউস চাও আল্লাহর কাছে এভাবে চাও যে আল্লাহ তোমার কাছে জান্নাতুল ফিরদাউস চাচ্ছে জান্নাতুল ফিরদাউস সবচেয়ে বড় এবং দামি জান্নাত এখন আপনি বলবেন অন্য জান্নাত কি দামি না সব জান্নাতই দামি তবে দুনিয়াতে মানুষের যেমন আফসোস থাকে যেমন কেউ টিনের ঘরে থাকে তার মন চায় আমার যদি একটু বিল্ডিং থাকতো আফসোস কারো বিল্ডিং আছে একতলা কারো আমার যদি তিনতলা থাকতো আফসোস কারো তিনতলা আছে সে চিন্তা করে ওরও তিনতলা আমারও তিনতলা ওরটা কত সুন্দর সাজানো গোছানো আমারটা যদি একটু সাজানো গোছানো রাখতে পারত আফসোস তো জান্নাতেও আফসোস থাকবে নেক কাজের উপরে নির্ভর করে কেউ বলবে আরে আমার জান্নাতটা যদি ওর জান্নাতের মতো সাজানো গোছানো হতো তাহলে আমার জান্নাতটাও চকচক করতো আর একটু নেয়ামত বেশি থাকতো কিন্তু আমি নেক কাজ কম করার কারণে আমার জান্নাতের অবস্থা একটু দুর্বল করবো তার মানে জান্নাত সবই সমান কিন্তু ওই যে নেক কাজের উচিলায় আল্লাহ বান্দাদেরকে জান্নাতুল ফিরদাউস দিবার যারা করবে না কিছু কিছু জান্নাত আল্লাহ পাক আমি আল্লাহকে দিতে ও প্রত্যেকটা ইমানদারের জন্য নির্দিষ্ট রেখেছেন শর্ত বলেন শর্ত কয়টা বলেন জনের একটা হলো ইমানদার হওয়া দুই নাম্বার হলো নেক কাজ করা রাসূল বলেন এক আল্লাহর বান্দা বহু আগের জামানায় বনি সাইলের জামানায় সারা জিন্দগী গুনাহ করেছে কোনো এবার বন্দগী করে নাই নেভিকারিং সাল্লাল্লাহ সাল্লাম বলেন ওই আল্লাহর বান্দাটা একবার বাহিরে যায় কোথাও হাঁটে বাহিরে যখন গেল আল্লাহর বান্দা আর করিম গেরিং সল্লাল্লাহ বলে সাল্লাম বলেন তাকায় দেখলো একটা কুকুর পানির পিপাসায় কাতরায় পানির পিপাসায় যখন কুকুরটা কাতরায় তখন নবী করিম সাল্লাম বলেন এই আল্লাহর বান্দাটা কুকুরকে দেখার পর তার দেমাগের ভিতরে মায়া লেগে গেল সামান্য একটা কুকুর যেটা সৃষ্টির একটা সৃষ্ট জীব নয় সৃষ্টির মাথল একটা নিকৃষ্ট প্রাণী গায়ের সঙ্গে লাগলে গাওলা পাক এই একটা সৃষ্টি কুকুরকে যখন পানির পিপাসা একাত্রাতে দেখলো আল্লাহর বান্দাটার দেমাগের ভিতরে দিলের মধ্যে মায়া লাগলো নবী সাল্লাম বলেন এই আল্লাহর বান্দাটা কি করবে এই বান্দাটা সুন্দর করে পানির কুয়ার মধ্যে নামবে পানির কুয়ায় নামার পর এই বান্দাটা নিজের মোজা দিয়ে পানি উঠাইলো নিজেও পান করলো আর কুকুরের জন্য পানি উঠাইলো কুকুরকে যখন পানিটা উঠায় কুকুরকে পান করায় দিল নবী করিম সাল্লাম বলেন একজন কুকুরকে পানি পান করাইলো আল্লাহ ওই বান্দাকে নিকৃষ্ট জাতি পানি কুকুরকে পানি পান করা এক হয়েছে বাঁচানোর জন্য আমার আল্লাহ বাকরুল আলমিন সারা জিন্দিগির সব গুণাগুলি মাফ করে বাল্লাকে আল্লাহর জান্নাত দিয়ে দিছে সামান্য একটা কুকুরকে পানি পান করা দিল অপর হাদিসে পয়গম্বর বলেন একটা বিড়ালকে শাস্তি দেওয়ার কারণে আরেক মহিলা জাহান হয়ে গেল যদিও একটা কুকুর নিকৃষ্ট প্রাণী মুসলমান নবীর উন্মত প্রাণী তো দূরের কথা আল্লাপের মহাদ অসংখ্য বান্দাকে বলবে আমি অসুস্থ ছিলাম তোমরা আমাকে আমি অভাবগ্রস্ত ছিলাম তোমরা তোমরা আমাকে আমাকে দান আমি ক্ষুধার্ত ছিলাম খাওয়াও নাই এমন করে করে পাক রব্বুল আলামিন বান্দাকে বারবার ডাক দিয়া বলবে বান্দা বলবে আল্লাহ তোমাকে আবার কিভাবে খাওয়াবো কিভাবে পান করাবো কিভাবে টাকা পয়সা দেব আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সেদিন তোমার পাশের ঘরের বান্দাটা ক্ষুধার্ত অবস্থায় ছিল তাকে যদি খাওয়াইতা আমি আল্লাহ আমিনকে এই খাওয়ানোর সব হয়ে যেত এ বান্দা কেউ অভাবগ্রস্ত ছিল তার অভাব যদি দূর করতে আমার অভাব দূর হয়ে যেত অর্থাৎ আমাকে অভাব তো দূর করা যাবে না কিন্তু আমার বান্দাকে দেওয়া মানে আমাকে দেওয়া বান্দার খেদমত করা মানে আমাকে খেদমত করা কোন বান্দা যদি কাউকে করজে হাসানা দেয় আল্লাহ পাক রব্বুল আলামিন কি করজ দেওয়া হয় এই কারণে আল্লাহ বলেন ও আকরিদুল্লাহ তোমরা আল্লাহ রবিনকে করো যে হাসান কাজ মানুষ মনে করে নামাজ আদায় করলেই মনে হয় এক কাজ হয় বারবার জাকাত দিলে সদকা করলে তেলাবাদ করলে জিকির আদায় করলেই মনে হয় অনেক কাজ হয় কিন্তু না না নবী করিম সাল্লাম বলেন কোন ইমানদার বান্দা যদি কারো সঙ্গে হাসি মুখে কথা বলে আমার আল্লাহ এটাকেও সদকার সম পরিমাণ সব দিয়ে নবী বলেন আল কালি মাতু তৈবাতু সদক আল্লাহ রসুম সাল্লাল্লাহ আলাইহু সাল্লাম বলেন আল কালি মাতু তৈয়ী বাতু সদক কেউ যদি কোনো ইমানদারের সঙ্গে উত্তম কথাও বলে আল্লাহ পাত গুলা আমিন ওই উত্তম কথাটাকেও সদকার সমতুল্য স্বাবদান করে দেবে কেউ টাকা দিয়ে সৎকা কমায় আর কেউ টাকা না দিয়ে হাসি মুখে কথা বলে সৎকা কমায় কি বলে ঠিক না কেউ টাকা দিয়ে লক্ষ লক্ষ টাকা দান করে বলে ভাই আমার নামটা ঘোষণা করেন নাম ঘোষণা না হলে তার পেস্টি যে লাগে আর কেউ টাকা দেয় না কিন্তু একটা মমিনের সঙ্গে হাসি মুলে ভালো আচরণ করে আল্লাহ নবী বলেন ওই ভালো আচরণটাও তার সদকার সম পরিমাণ সব লেখা হয়ে যায় আল্লাহ পাক এগুলো কেউ নেক কাজ বানায় দিয়েছেন আলহামদুলিল্লাহ নারায় তকবীর আলহামদুলিল্লাহ আজকের মজমার প্রধান বক্তা মুফতি কাজী ইব্রাহিম সাহেব মাদ্দাজুল আলী হুজুর উপস্থিত হয়ে গেছেন আমি এক মিনিটের ভিতরে শেষ করে হুজুরকে দিচ্ছি যেহেতু হুজুর স্টেজে চলে এসেছেন আর কোনো কথা নয় তবে কথা হইলে এটা আমরা ইমানদার আলহামদুলিল্লাহ আছি তবে আমাদের খালি নেক আমলটা বাড়া দরকার আজকের এই মজমা এটা একটা নেক কাজ এখানে যারা বসছেন এটা একটা নেক কাজ যারা এখানে দান করেছেন এটা একটা নেক কাজ যারা এখান থেকে কিছু শিখে নিয়ে আমল করবেন নেক কাজ রসুল বলেন একটা মুমিনকে রাস্তা দেখা দেওয়াটাও নেক কাজ সৎকার সব শুধু তাই নয় রাস্তায় কোনো কাটা যুক্ত জিনিস পড়ে থাকলো তো ইমাতাতুল আযালির তরীক এটা রাস্তা থেকে সরায়া দিবেন এটাও একটা ইমানের অংশ শাখা আমরা মনে করি খালি তাহাজ্জুদ করলে 80 রাকাত পড়লেন 100 রাকাত পড়লেন অনেক কিছু করলেন ওইদিক দিয়ে আলেমদেরকে ধরে ধরে জল খরায়া নিয়ে আয়না ঘরে ঢুকাইলেন এরকম বুজুরগের কোন দাম নাই আল্লাহর দরবারে ঠিক কিন্তু আরেকজন নামাজ কালাম পড়ছে যতটুকু পারছে পড়ছে লেকিন ওই আল্লাহর বান্দাটা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেছে মানুষের দুঃখে পাশে ছিল কখনো কখনো মানুষকে হাসি মুখে কথা বলে রাস্তা দেখাই দিয়েছে কখনো মানুষকে সালাম দিয়েছে কখনো কোনো এতিমের গায়ে হাত দিয়েছে এই ছোট ছোট নেক কাজ রুসিলায় আল্লাহ পাক একটা বান্দাকে জান্নাতুল ফিরদাউস দান করে আমরা সবাই চাই জান্নাত আল্লাহ যেন আমাদেরকে ছোট থেকে ছোট নেক কাজগুলো করার তৌফিক দান করে ছোট থেকে ছোট গুনা ছাড়বো না ছোট থেকে ছোট নেক ছাড়বো না আর ছোট থেকে ছোট গুণা করবো না আমাদের মনের নিয়ত থাকবে এটা ছোট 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 থেকে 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 কি না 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 আর কাজ এখান নেক আমরা যদি নির্দিষ্ট ভাবে বলি সেটা কি মনে করেন রাস্তায় কোনো মন হেঁটে যাচ্ছে হাতে তার একটু বস্তা আছে ব্যাগ আছে এই বস্তাটাকে ব্যাগটাকে বোঝাটাকে একটু নিজের হাতে বহন করেন এটা আশ্লাখ ছিল কোন মুরুব্বি যাচ্ছেন বয়োজ্যেষ্ঠ আলম যাচ্ছেন তার হাত থেকে বোঝাটা নিয়ে একটু আগায় দেন আল্লাহ পাক এই টাইপের নেক কাজগুলো আমাদেরকে করার তৌফিক দান করুক হজরত আসছেন আমাদের ওস্তাদুল্য এই সমাজের আর বাংলাদেশের জন্য ওনারা আমাদের আইডল গর্ব আল্লাহ পাক রব্বুল আলমিন ওনাদেরকে নেক হায়াত দান করুক সুস্থতার হায়াত দান করুক হজরত যা কথা বলবেন গুরুত্বপূর্ণ কথা অনেক চমৎকার গুরুত্বপূর্ণ কথা বলবেন আপনারা সেটা শিখে এখান থেকে কিছু শিখে তারপরে এখানে আমরা যাব আল্লাহ পাক আজকের মজমাকে ভরপুর کامیابی দান করুক अमा তৌফিকি ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته আলহামদুলিল্লাহ ইসলামিক চিত্তাবিদ সারা বাংলাদেশের আলো সৃষ্টিকারী ইসলামী সংগীত শিল্পী মুক্তি সাইদ আহমদ ইনশাআল্লাহ